বাংলা ভাষা বললে তাদের বাংলাদেশি বলা হচ্ছে। যেভাবে 2026 নির্বাচনের আগে যেভাবে স্যার এনআরসি নিয়ে যেভাবে কেন্দ্র সরকার নাড়াচাড়া দিচ্ছে, কি মনে করছেন 2026-এ কি কোনো এফেক্ট করতে পারে বলে?
আজকে এই এনআরসি নিয়ে, বাংলা ভাষা নিয়ে যেভাবে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদীর সরকার, অমিত শাহর সরকার যেভাবে এনআরসি নিয়ে যাভাবে মানুষকে অযথা ভিন রাজ্যে বিজেপি শাসিত যেই রাজ্যগুলো আছে তাদেরকে যেভাবে শাসন করা হচ্ছে, অযথা তারা সমস্ত কাগজপত্র দেখানো সত্ত্বেও তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তাদেরকে একটা ঘরের মধ্যে নিজে তাদেরকে অন্ধকারে রাখা হচ্ছে। এই যে শাসন যেভাবে চালাচ্ছে, এটা ভারতবর্ষে একটা বিরোধীর একটা ভালো ভোট বরং বেড়ে গেল, ভোট নরেন্দ্র মোদীর ভোট কমে যাবে আর আমাদের বাংলা উজাড় করে মানুষ ভোট দেবে।
দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় 21-এর মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেছে যে আমি জয় বাংলা বলিয়ে ছাড়ব। সেই প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী 2021-এ বলেছিল বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলা সংস্কৃতি মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, কালী পুজো দুর্গা পুজো হতে দেয় না, সেই নরেন্দ্র মোদীকে বলতে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা। কোন নিরিখে দেখছেন আপনারা?
আজকে নরেন্দ্র মোদী আজকে আসছেন বেলুড় মঠে, উনি বেলুড় মঠে শিক্ষা নিয়েছেন, সেইখানে বেলুড় মঠ থেকে উনি কিছুটা হলেও অর্জন করেছিলেন। আজকে বাঙালি তো উনি তো জানেন বাংলা কি জিনিস, আর নরেন্দ্র মোদী যেটা মা কালী মা দুর্গা ওর মুখে আসবেই একদিন, যেটা আসবেন মমতা ব্যানার্জির কথাটাই ওনার কাছে সবসময় আসবেন, মমতা ব্যানার্জি জয় বাংলায় জিন্দাবাদ, এইটা ওনাকে বলতেই হবে, সেটা সময়ের অপেক্ষা।
আচ্ছা, দেখা যাচ্ছে জয় বাংলা বলার জন্য অনেক জায়গায় মানুষকে আক্রান্ত হতে হচ্ছে, তাহলে আপনারা মানুষের পাশে গিয়ে কী করে বোঝাচ্ছেন তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে?
জয় বাংলা বলাতে ক্ষতি তো হচ্ছে শুধু শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে দেখবেন যেইখানে যাচ্ছেন জয় বাংলা বলছেন, পাগলার মতন চুল নিজের চুল নিজে ছিঁড়ছে, নিজে খ্যাপারা যেরকম নিজের মানে মাটি তুলে যেন কামড়াতে লেগে যায়, মাটিটাকে নিয়ে খেতে লেগে যায়, ওরকম খেতে লেগে যাচ্ছে মাটিটাকে নিয়ে, কাউকে না কিছু বলতে পেরে। ক্ষতি তো শুভেন্দু অধিকারীর হচ্ছে, সেটা অমিত শাহর শিক্ষা শুভেন্দু অধিকারী সেটা প্রয়োগ করছে।
2026 কতগুলো আসন আপনারা জয়লাভ করতে পারেন?
আমরা 2026-এ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি সাধারণ সম্পাদক আমাদের মানে অল ইন্ডিয়ার। আমি বলতে চাই মিনিমাম আমাদের 232 থেকে 235খানা আসন নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার গঠন করবে।
2026-এর আগে বিজেপি একটা নতুন স্লোগান অর্থাৎ তুলেছে যে আমার পাড়া তৃণমূল তারা, কি বলবেন আপনি আজকে?
আমার পাড়া বিজেপি ছাড়া, বিজেপিকে তো ছাড়তেই হবে। আমার পাড়া, আমি হরিণখোলা থেকে ডাক দিচ্ছি, হরিণখোলা 1 নম্বর পঞ্চায়েত থেকে, আমার পাড়া বিজেপি ছাড়া, আমার বাংলা বিজেপি ছাড়া, আমার ভারতবর্ষ বিজেপি ছাড়ো। এই ডাক আমি হরিণখোলা 1 নম্বর থেকে দিচ্ছি। আগামী দিনে আমাদের 2026-এ আমাদের এই স্লোগান সমস্ত গুলিতে, রাস্তায়, পথে, যেইখানে আমরা দাঁড়াবো, যেইখানে আমাদের স্লোগান, প্রথম স্লোগান এটাই হবে, আমার পাড়া বিজেপি ছাড়া, আমার বাংলা বিজেপি ছাড়ো, আমার ভারতবর্ষ বিজেপি ছাড়ো।
অসংখ্য ধন্যবাদ।